বলেন দেখি কে এই শুটকি আবিষ্কার করেছিল? এই যে কি শুকনো শুকনো মাছ শুকিয়ে রাখা, এগুলো নাকি আবার খেতে দারুণ মজা। কপালে মনে হয় আর মাছ মাংস জুটবে না, এই শুটকি খেয়েই মনে হয় আস্তে আস্তে দিন কাটাতে হবে। দুদিন পর পর এই রেসিপি তৈরি করে খাওয়াতে হবে। আর এই রেসিপি দিয়ে নাকি একদম পেট ভর্তি ভাত খাওয়া যায়। কি ভুলক্রমে একদিন তৈরি করে ফেলেছিলাম, নিজের পায়ে মনে হয় কুড়ালটা নিজেই মেরেছিলাম, এমনটাই মনে হয়। আর এই তৈরি করা রেসিপিতে এমন স্বাদ পেয়েছে, এখন দুদিন পর পরই এই রেসিপি তৈরি করতে বলে। তাই এই যে কতগুলো শুটকি নিয়ে এসেছে, আর আমি এখান থেকে কিছু পরিমাণ শুটকি নিয়ে কেচি দিয়ে একটু একটু কেটে নিচ্ছি। তা কি আর কাটা যায়, সে তো বহুত শক্ত, অনেক কষ্ট করে একটু কেটে কুটে নিচ্ছিলাম আর কি। মাথার ধার আর লেজটা একটু কেটে নিয়েছি। তারপর এগুলো এখন একটু ছোট ছোট টুকরো করে গরম পানিতে ভিজিয়ে নিব। এত মাছ শক্ত, এগুলো তো আর রান্না করা যায় না। শুটকি তো এমনিতেই গরম পানিতে ভিজিয়ে রাখতে হয়, তাহলে এর যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই নষ্ট হয়ে যায়। আর আমি বলবো আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করেন, তাহলে আর মাছ মাংসের প্রয়োজন হবে না। দুই দিন পর পরই বলবে একটু সেই রেসিপিটা করো না যেটা ওই দিন করেছিলে। আমার বাসায় তো এখন প্রতিনিয়তই এটা ঘটে। বিশ্বাসযোগ্য ছিল না যে এই শুটকি আগে নাকি খেতই না, এখন এই শুটকি খাওয়ার জন্য রিকোয়েস্ট করে যে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো কিভাবে এটা তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করছি। আর এজন্য একটা টমেটো নিয়েছি বড় সাইজের, গোটা কয়েকটা শুকনো মরিচ, গোটা কয়েকটা কাঁচা মরিচ, গোটা কয়েক টুকরো হচ্ছে রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপের মতো। আর এখন যেই উপকরণটা দিচ্ছি এটাই কিন্তু স্বাদটার পরিবর্তন ঘটাবে, সেটা হচ্ছে লাউ শাকের কচি পাতা, বলতে পারেন ডগার পাতাগুলো। আর যদি কচি পাতা হাতের কাছে না থাকে তাহলে লাউ শাকের যে কোনো পাতা নিলেই হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুই এখন দিব না। চুলাটা এখন অন করে দিব। এখন ভালো করে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। এই শুটকি রান্নার সময় কোনো রকমই প্ল্যান ছিল না, হঠাৎ একদিন মনে হলো এভাবে একটা ভর্তা করি, ভর্তাটা ভালো হতে পারে। করার পরে যেদিন থেকে খাইয়েছি সেদিনের পর থেকে বারবার এই রেসিপি তৈরি করতে বলে। শুটকি এনে এনে তো এখন মনে হয় ঘর ভরে যাচ্ছে এমন অবস্থা। কোনো কিছু দিয়ে যখন ভাত খেতে ইচ্ছে করে না তখনই রিকোয়েস্ট আসে এই রেসিপির। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর দেখানোর জন্য।
আর এখানে বাটা মশলাও কিছু দিব, যেহেতু শুটকিটাও দিতে হবে। লাউ শাকের পাতা, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ যখন একটু হালকা ভাজা হবে, ওই যে ভিজিয়ে রেখেছিলাম লইট্টা শুটকিগুলো, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। বেশ নরম হয়ে গেছে এখন। আরও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে সরিষার তেল থাকলে সেটা ব্যবহার করতে পারেন, তাতে করে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে রাখছি। এখানে জিরা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই বাটা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক বেশি বাটা মশলা দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। ভর্তায় কিন্তু মশলা কম থাকে, কিন্তু খেতে দারুণ লাগে। যেহেতু শুটকি দিয়ে ভর্তা করা হচ্ছে, সেহেতু বাটা মশলার অবশ্যই প্রয়োজন রয়েছে। ভাজতে ভাজতে একদম এরকম একটা কালার করে ফেলতে হবে। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা পাটায় পিষে করতে পারেন, কিন্তু পাটায় পেশাটা আমার পক্ষে সম্ভব না। আমি সব ভর্তাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করেই খাই। অনেকে বলতে পারেন এতে কি টেস্টটা ভালো পাওয়া যায়? আমি বলবো আমার কাছে হান্ড্রেডে হান্ড্রেডই পাওয়া যায়, কারণ আমি কোনো পার্থক্য সেরকম বুঝতে পারি না। কারণ আমার ব্লেন্ডারের জারটায় খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না। আমি আপনাদের একটু ব্লেন্ড করে দেখাচ্ছি। যেহেতু ব্লেন্ডারের জারটা ছোট, এটা ব্লেন্ড হয় খুব সুন্দরভাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। এখন আমি একটা পাত্রে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটার কালারটা অনেকটা সুন্দর আসে, কিন্তু মোবাইলের কারণে আসলে এই কালারটা ভালোভাবে আসেনি। যেহেতু রাত্রে ভিডিওটা করেছিলাম, তাই পারফেক্ট কালারটা নিয়ে আসাটা একটু চ্যালেঞ্জিং হচ্ছিল। তো আপনারা যেদিন বাসায় করবেন সেদিন বুঝতে পারবেন। আর এই ভর্তাটা খেতে এতটা মজা, আমিও বলছি তার মতো আসলেই মজা। ওর রিকোয়েস্টে বারবার তৈরি করা হলেও আমার কিন্তু খেতে খেতে বেশ আমিও মানে শুটকি প্রেমী হয়ে গেছি বলা যায়। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার রেসিপিটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।